শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা কাজ তিনের অ্যান্সারগুলো দেখব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তিনে যে প্রশ্নটি দেওয়া আছে আমরা প্রশ্নটা দেখে নেই। প্রশ্নে বলা হয়েছে যে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করো। তাহলে প্রথমত লিখবো আমরা ছকে ইসলামের বিধিবিধান, পরে লিখবো আমার বা আমাদের করণীয়, তারপর লিখবো চর্চা বা অনুশীলনের কৌশল। আমরা তিন লিখে এভাবে শুরু করতে পারি যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী করণীয়। প্রথমে হচ্ছে ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, তারপর হচ্ছে চর্চা বা অনুশীলনের কৌশল। আচ্ছা, প্রথমে হচ্ছে আল্লাহর প্রতি তাওয়াক্কুল। এটা ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয় কি? আল্লাহর উপর নির্ভর করা। চর্চা কি, কিভাবে চর্চা করব? নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, ধৈর্য ধারণ করা। এখানে করণীয় কি আমার? বিপদের সময় ধৈর্য ধারণ করা। চর্চা কিভাবে করব? ধৈর্যের জিকির ও দোয়া ও জিকির করে। সদকা ও দান করা, দুস্থ ও অসহায়দের সাহায্য করা। আর এটা কিভাবে করব? এটা করব আমরা আয় অনুযায়ী সাদকা প্রদান। ইসলামী বিধিবিধান হচ্ছে তওবা ও ইস্তিগফার। এটা কি, এক্ষেত্রে আমার করণীয় কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তওবা করতে হলে আমার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর এটা কিভাবে করব আমরা? ইস্তিগফারের দোয়া পাঠ। তারপর ইসলামী বিধিবিধান হচ্ছে পারস্পরিক সাহায্য। এক্ষেত্রে আমরা যেটা করণীয়, বিপদের সময় একে অপরকে সাহায্য করা। এটা কিভাবে করব? সামাজিক সহায়তা কার্যক্রম। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী ভিডিওতে তোমরা কাজ চারের অ্যান্সারটি পেয়ে যাবে। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়। তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।